ও আমার একটু লাগবে বাচ্চা।
হ্যালো, কই বললাম একটু ভাইজানের সাথে কথা বলবো।
আমাদের isf নেতা আজিম আলী শেখের, আজিম আলী সর্দারের বোনের বাড়িতে হামলা হয়। তৃণমূল আশ্রিত কিছু দুষ্কৃতী তারা এই ধরনের হামলা করে, ঘর বাড়ি ভাঙচুর করে, অ্যালবেস্টার ভাঙচুর করে। এর কারণ হচ্ছে যে ওরা দীর্ঘদিন বলে আসছিল যে আমাদের আবাস যোজনার ঘর নেবে তোমরা, নিয়ে isf করবে, আমরা এই ঘর ভেঙে দেবো। এবং রীতিমতো গতকাল রাত্রে এ ধরনের কর্মকাণ্ড তারা চালায়। আমরা দীর্ঘক্ষণ সকাল থেকে অপেক্ষা করি এফআইআর করার জন্য।
কটার থেকে এসেছিলেন?
আমরা এসেছিলাম বেলা 11টা 11:30 নাগাদ, 11:30 নাগাদ এসেছিলাম। দীর্ঘক্ষণ অপেক্ষা করার পরে বড়বাবু আমাদেরকে ডাকেন এবং এফআইআরটা নেন।
তোমার ভেঙেছে তো?
হ্যাঁ, আমার দিদির ঘর।
না, ঘরটা কার ভেঙেছে?
আমার দিদির ঘর।
হ্যাঁ, ভেঙেছে কারা?
ওই টিএমসির লোকেরা।
কি নাম কি তাদের?
সাধারণ সর্দার, সাদ্দাম সর্দার, জমা সর্দার, আফতার উদ্দিন মোল্লা, অম্বর গাজী, আরজেদ গাজী, মজিবর মোল্লা আরও বেশ কিছু জন আছে, ওরা সবাই মিলে ভেঙেছে।
সহ বেশ কিছু কটার সময়? কটার সময়?
12টার সময়।
মানে এই ভাঙার কারণটা কি?
ভাড়াটা ভাড়া আমি ওই isf মানে মিটিংয়ে গিয়েছি, দেখেছে, ওই জন্য করে ভেঙেছে।
কবে মিটিং গিয়েছিল?
ওই 21শে ছিল।
21শে জানুয়ারি, আজ এক মাস প্রায় হতে যায়, আজ কত তারিখ?
হ্যাঁ।
28 তারিখ।
হ্যাঁ।
আজকে গতকাল ভাঙলো।
গতকাল ভাঙলো।
রেডি? কি হয়েছে বলুন শর্টে।
আমি কলকাতাতে ঘর এসে ভাত টাত খেয়ে ঘরে শুয়ে আছি। সব 12টার সময় এসে দুজন ঘরের ভেতর ঢুকেছে, ঢুকে দুজনে গিয়ে বড় বড় কুড়ুল শাবল নিয়ে গিয়ে বলে তোর মেরে। আমি কে রে দাবা? তা বলছে, "এ, তোর না গেছি রে, তোর বহু সাহস না, তুই জায়গাতে লাভিস না কেন, তোর ফেড়ে ফেলবো, তোর বেড়া দেবো বলে কুড়ুল শাবল।
কারা কারা, তারা কারা নাম জানেন তাদের?
ও দুটোর নাম চিনি না, একজন দুজন আর কজনের চিনি।
কারা কারা ছিল?
ছিল জমা সর্দারের বেটা সাদ্দাম সর্দার, জমা সর্দার ছিল, সাধারণ সর্দার ছিল।
বাপ বেটা দুজন ছিল?
তিন বাপ বেটা সব ছিল।
কারণটা কি? এদের আগের বিষয়টা কি?
এই জায়গা নিয়ে গন্ডগোল করে, এই জায়গা নিয়ে গন্ডগোল হচ্ছে। ওরা বলে আমার জায়গা, আমি জায়গা কিনেছি লোকের বাড়ি কাজ করে করে, সেই জন্য ওরা এসে সবাই পার্টির লোকেরা এনে মারধর করেছে। করার পরে এবারে ওর সাথে আরও লোক ছিল, মজিবর গাজী ছিল।
কজন এসেছিল?
অনেকজন এসেছিলো, পেছনে সব এসে ভাঙচুর করছিল।
কিন্তু ভাঙচুর করেছে অনেকক্ষণ ধরে, তো আশপাশের লোক কি জানতে পারলো?
আশপাশের লোক সব জায়গায় ছিল, কেউ আসেনি সামনে স্যার, সব না, কেউ আসেনি, সব ছিল, সব জায়গায় ছিল।
এবারে ঘুমিয়েছিলুম, এবারে মেয়েটা তুলে না মারধর করছে। আমি তার ভয়তে ভয়তে উঠেছি। তো বলছে, তুই কোথায় যাবি রে বেশ্যা, পালাবি? তুই পালাস নি, তুই এখন বস বলে আমার কত জোরে এখানটা শাবলের বাড়ি মারলো, মারলে আমি এখানটা লাগলো। তা আমি বলছি, আমি কোথায় যাবো নি বাবা, আমি অবসর মানুষ, আমার মারিস না তোরা, আমি অবসর হয়ে এসে আমার কেউ গায়ে হাত দিইনি। বলে তোর মারবো নি তো থেঁদবো।
বাসন্তীর খিরিশখালিতে হচ্ছে isf কর্মীরা দাবি করছে যে গতকাল হচ্ছে তার রাতে, মানে ভোর রাতে তৃণমূল আশ্রিত দুষ্কৃতীরা তাদের বাড়িতে ভাঙচুর করে, এমনকি বোমাবাজিও করে এবং হচ্ছে আগ্নেয়াস্ত্র নিয়ে এসছে। কি বলবেন?
প্রথম কথা হচ্ছে কি, যারা এই অভিযোগ করছে এই অভিযোগ ভিত্তিহীন। এখানে isf বিজেপি বলে কিছুই নেই। এরা কিছু কিছু সময় এদের নিজেদের অস্তিত্ব বলে বাসন্তীতে তো কিছুই নেই, অথচ তৃণমূলের বিরুদ্ধে মিথ্যা অভিযোগ করে যাতে খবরের শিরোনামে আসে। তৃণমূলের বর্তমান যা সিচুয়েশন, তৃণমূলের গুন্ডা মোস্তান নিয়ে যে দল করতে হবে এই মানসিকতা তৃণমূল কংগ্রেসের নেই।
তাহলে ওরা যে অভিযোগটা করছে,
এসব অভিযোগের কোনো মানে হয় না, এসব ভিত্তিহীন অভিযোগ।
Thank you.
Welcome to our Spoken English Teaching Center, where learning meets excellence. Helping over 6,000. Our success lies in our excellent teaching process.
In these 4 months, I have learned a lot. Not only spoken English, Pranda always inspires us to be confident.
But we go beyond the classroom. Our students engage in exciting outside activities, honing their speaking skills and boosting their confidence as they anchor discussions and events.
Mine is Samriddhi. My father is a teacher and my mother is an ICDS worker.